আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। এই যে দেখেন, আজকে অনেক দিন পরে রোদ উঠছে, তাই একদম ঈদ ঈদ ফিল হচ্ছে। আর আজকে হাত মোজাও পরতে হয় নাই এখনো, যদি হাত পকেটে লুকায় রাখতেছি। আমরা খুবই খুশি। আর এখন যাচ্ছি পোলো পার্কে, অ্যাপলের স্টোরে যাব। আমাদের অনেক দিন মানে কিনবো কিনবো করে কেনা হয় না ম্যাকবুক। দেখি আজকে একটু দেখবো কেনা হয় কিনা জানি না। আর চারপাশটা একটু দেখো, একটু ঘুরো আমাদের পিছনে গিয়ে। দেখেন বরফগুলো, আজকে তো বরফ পড়তেছে না, টেম্পারেচারও কম, বরফগুলো ধীরে ধীরে গলে যাচ্ছে।
এই যে রাস্তা একদম গলে পানি পানি হয়ে গেছে, মনে হয় যে কেউ মানে রাস্তার মধ্যে পানি ঢেলে দিছে, এরকম একটা ফিল হচ্ছে। কিন্তু এগুলি রোদের কারণে সব গলে গেছে এখন।
এত সুন্দর একটা রোদ উঠছে,
এবং হ্যাঁ, এবং প্রায় দীর্ঘ 20 দিন পরে, কত 3 সপ্তাহ হবে না যে স্নো পড়তেছে?
আরো বেশি, মাসখানেক একটা না রোদই নাই,
না, 3 সপ্তাহ হচ্ছে স্নো পড়তেছে।
কিন্তু স্নোর আগে তো রোদ ছিল না অনেকদিন,
হ্যাঁ, ছিল না, কিন্তু তারপরেও মানে এই যে অসম্ভব যেই ঠান্ডাটা, যেই স্নো গত সপ্তাহ তিনেক হবে, প্রায় 3 সপ্তাহ পরে আজকে আবার এই রোদের দেখা পেলাম। এবং খুবই সানি ওয়েদার, অনেক প্রচন্ড রোদ। তবে ঠান্ডা যে একদম নাই তা না, ঠান্ডা আছে, বাট এটা খুবই সহনীয় এবং খুবই আরাম লাগতেছে শরীরের মধ্যে।
একদম নাই তা না। হ্যাঁ, অনেকদিন পরে।
এই যে অনেকদিন পরে গ্লাভস ছাড়া, মাথায় টুপি ছাড়া বাইরে হাঁটতেছি, আমাদের ফেস দেখে বুঝতেছেন আমরা খুবই হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, ইস রোদটা যে এত আনন্দ লাগতেছে।
হ্যাঁ, আনন্দে আমাদের হাসি চলে আসছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
সবাই ভাই, এই খালের পানি কি আবার গলে যাবে নাকি বরফ?
হ্যাঁ, ওই যে খালের পানি অনেকটাই কমে গেছে। দেখো ঘাস বের হয়ে গেছে বাঁধন, এগুলো ঘাস সব ঢাকা ছিল অনেক মোটা বরফে।
ও দাঁড়াও দাঁড়াও, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এগুলির সব ঘাস একদম সমস্ত ঢাকা ছিল বরফে, এখন এগুলি একটু গলে গলে ঘাসগুলি আবার বের হচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মনে হয় বাবা আর ছেলে, তারা খালের মাঝখানে যে ঢিলাঢিলি করতেছে, ইট ছোড়াছুড়ি করতেছে। আমাদের দেশে বৃষ্টি পরবর্তী যেরকম একটা আবহাওয়া থাকে, ঝুম একটা বৃষ্টি হওয়ার পরে যে একদম টানা একটা রোদ উঠে, ওইরকম একটা ফিল হচ্ছে।
টানা একটা রোদ উঠে।
রাস্তাঘাট একদম পরিষ্কার হয়ে গেছে, পানিটাও একদম ক্লিন, আর এখন পানিটাও ধীরে ধীরে একটু শুকায় যাচ্ছে। হ্যাঁ, এই তো
এই যে
ও নো, এটা কি করছে? স্লেজিং।
হ্যাঁ, ছোট বাচ্চারা বড়রা করলে সব হয়ে আরেকটা মজার কথা বলি, সেটা হচ্ছে ভুলে গেলাম কথাটা। ও হ্যাঁ, সেটা হচ্ছে আগামীকাল অথবা পরশুদিন থেকে আবার বরফ পড়া শুরু হয়ে যাবে। সো এটা জাস্ট একটু দুই একদিনের জন্য একটু আমাদেরকে আল্লাহ সান্ত্বনা দিল। চিন্তা করো না, কালকে অথবা পরশুদিন থেকে আবার অনেক বেশি স্নো পড়বে।
আচ্ছা, এই পিচ্চিগুলি কি আবার আবার নামবে নাকি এখনই শেষ?
হ্যাঁ, ওই যে নামতেছে দেখো, ওই যে দেখো দেখো, দুষ্ট দুষ্ট।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো উইন্টারের মজা।
যে প্রাণীটা আমাদের দরজা দেখতে গেছে দেখো, ওই প্রাণীটা পানির মধ্যে দিয়েও হাঁটছে।
ওই দেখো এক ছেলে কি পল্টি দিতেছে বরফের মধ্যে।
ওই
ওই যে ওইখানে একসাথেই সব ছেলে পেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধন, আমাদের বাসায় যে প্রায় পায়ের ছাপ, সেই হুবহু পায়ের ছাপ দেখো এই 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 খালের মধ্যে, লেকের মধ্যে সেম পায়ের ছাপ।
হ্যাঁ বলো। রিয়েলি? আল্লাহ, এই যে এই পানি তো আবার ইয়ে হয়ে যাচ্ছে, বরফগুলি তো গলে যাচ্ছে আবার। এই যে একটু পানি পানি ভাব চলে আসছে, দেখছো?
হুম, এগুলো পাতলা লেয়ার তো, এই জন্যই তো থিন লেয়ার।
হুম।
এগুলো তো উঠতে সবাই বেঁচে বেঁচে নামবে।
ও কি ফারি কুকুর দেখছো?
হুম,
ওকে চলো।
কি সুন্দর। কিন্তু বরফের উপরে কিন্তু পিছলা।
হুম।
তোমার তো ভালো জুতা, আমার জুতাটা তো একটু কম সাপোর্টের, আমি ফিল করতেছি আর কি।
গাছটা ধরো, গাছটা গাছটা সুন্দর লাগে, একদম টপ এটা। আর উপরে
ওয়াও, সুন্দর। আর বরফটা একদম চিকচিক করতেছে। হ্যাঁ,
লিখো কিছু, আঁকি ঝুঁকি করো একটু।
কি লিখবো? এই ময়লার মধ্যে হাত দিব?
ময়লা এটা না?
হাত দিয়ে না, পা দিয়ে লিখি।
এটা কি ময়লা?
না পরিষ্কার, কিন্তু আমার ব্যথা লাগে কোমরে। দেখি দেখো।
থাক থাক, আর কষ্ট করো না।
L L. চলো আমরা ওদিকে হাঁটি। দেখো বাগানে যা দেখি, বাগানের কি অবস্থা।
বাগানে যাওয়া যাবে না তো। কোন দিক দিয়ে যাবা? পাড়া দিলেই ডুববা এখন। জুতা তো ময়লা করতে চাই না। এই যাবা দিক দিয়ে? এই যে কে জানে দেখছো হার্ট ড্র করছে। Love, 100% love, love, love. আসো আসো। 49 না? না, রিস্ক হবে যাওয়াটা, সব করবে এখন। দেখো কতবার দেখবা টাইম, কতবার দেখবা? দেখলা না মাত্র? যাইও না, ডুবে যাবে। হ্যাঁ,
বরফ তো শক্ত।
শক্ত। সে তো মনে হয় হাত দিয়েই উঠানো যাবে, যে ও লিখছো যে। খুব সুন্দর ডিজাইন হচ্ছে কিন্তু, না? একদম সলিড লেখা হইতেছে।
পড়ে গেছি।
ও শক্ত, হ্যাঁ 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 শক্ত।
Oh my God.
হ্যাঁ হার্ড।
ঢুকে গেল।
হ্যাঁ, ভেতর ঢুকে গেছে।
আর হাতের অবস্থা খারাপ দাদু।
দাও, ছুড়ে দাও, ভিডিও করে দাও। ওদিকে ছুঁড়ে মারো। এই যে বাঁধন ছুঁড়ে দিবে। কেমন লাগে বরফ?
এ ধইরা হাতটাকে ঠান্ডা বানাইলাম শুধু শুধু,
হাতের কি অবস্থা? আমার হাতও অনেক ঠান্ডা হয়ে গেছে।
ভয়াবহ ঠান্ডা।
ধরো ধরো ধরো, ওই দেখো বাংলাদেশ বিমান যাইতেছে।
বাংলাদেশ বিমান,
না, আমি এমনি বললাম আর কি।
চলো ছেড়ে দিই।
চলো আমি যেতে যেতে যাই।
না না, এটা এয়ার কানাডা তো বিমান।
হ্যাঁ বুঝছি, কালোর মধ্যে লাল রঙের একটা ম্যাপল লিফ।
বাস কখন আসবে? বাসের জন্য অপেক্ষা করতেছি। এখনো কত, 15 মিনিট। আর এখানে আগে মনে হয় গার্ডেনিং করা হতো সামারে, তা এখন যেহেতু উইন্টার, এগুলি তো আর কিছুই করা হচ্ছে না, সব গাছ টাছ মরে পড়ে আছে।
এই যে দেখো, আরেকটু ভিডিও করো,
কি করবা?
আরেকটু ভিডিও করো।
করতেছি তো।
স্নোম্যান বানাই, বসাই দিলাম। তারপরে এটা ধরো আরেকটা বানাবো। এটার উপরে এটা বসিয়ে দিব। ইয়েস, স্নোম্যান হয়ে গেছে।
শেষ
এই যে, এই যে, এটা না, পেটের চাপে
শেষ।
শেষ। দেখো বাঁধান, আমি এটাকে
আজকে মন মেজাজ একদম ফুরফুরে, রোদ দেখে, তাই না? রোদ দেখে মন মেজাজ ফুরফুরে। দারুণ ওয়েদার আজকে, দারুণ Excellent weather.
হাত দেখো। মা, আল্লাহ, আমার জুতা।
সাইকেল চালাই, সাইকেল 6 চাক্কা, 6টা চাক্কা।
তোমার অনুভূতি বলো, এই যে বারবার বাস পাল্টানোর অনুভূতি বলো।
কারণ ক্যামেরার সামনে তো সব বলতে পারবো না, মেজাজ পুরো খারাপ তোমার উপরে।
আমার উপরে কেন? আমি কি করছি?
ওই 74 বাসে উঠলে শো করছিল 2:25-এ তুমি পোলো পার্কে থাকবা, আর এখন তুমি 2:30-এর বাসের জন্য অপেক্ষা করতেছো। 2:30-এ বাস আসবে, এরপরে তুমি যা পৌঁছাবা আধা ঘন্টা পরে।
পরে তো দেখাচ্ছিল যে ওই বাস আর আসবে না।
2-3 মিনিট তো দেরি করেই। ডিউ টাইম যখন ক্রস করে ফেলে তখন ওইটা দেখায় যে পরের বাসের শিডিউলটা দেখায়।
পরের বাসের শিডিউল দেখাচ্ছিল সন্ধ্যা 6টায়।
হ্যাঁ, ওইটা তো দেখাই, রিস্ক নিতে চাও নাই তো তোমার বিবেকে কুলাইছে।
সেই কারণে আমি আর রিস্ক নিতে চাইনি।